কামড়ে চেপেছে। ছোট্টবেলায় আমরাও চাপতাম মায়ের পিঠ কামড়ে। এই দেখো, এই বছর মুরগি বাচ্চাগুলো তার মায়ের।
এই গুড মর্নিং অনাথ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা তিরিশ, আমি ব্লগটা শুরু করছি। সকাল সকাল জল পড়া আরম্ভ হয়ে গেছে, দেখবে পুরো সিটি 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 জল পড়ছে।
তো গাইস, তোমরা কি একটা ভালো জিনিস দেখাতে চলেছি। এই দেখো, ওর মাকে দেখো পিঠ কামড়ে চেপেছে। ছোট্টবেলায় আমরাও চাপতাম মায়ের পিঠ কামড়ে। এই দেখো, এই বছর মুরগি বাচ্চাগুলো তার মায়ের পিঠ কামড়ে চেপেছে। তো হচ্ছে কত বড় বাচ্চাটা, ওর মায়ের পিঠ কামড়ে উঠে বসে আছে, দাঁড়িয়ে আছে, নিচে আরও আছে, আর কম কম জল পড়ছে। তো সে দেখো কত আরামে বসে আছে দেখো, আর ওর মা চুপচাপ দাঁড়িয়ে দেখছে, আসছে নাকি আমাদের কেউ। দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। আস্তে আস্তে জল পড়া আরম্ভ হচ্ছে।
A few moments later.
তো গাইস, এখন প্রায় চারটা বাজছে। স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন ঘুম থেকে উঠছি, বাইরে বেরিয়ে ও দেখো জল পড়েনি, কিন্তু একটু মেঘলা মেঘলা করে রেখেছে, সূর্য মা উঠেনি। চলো গাইস, এখন প্রায় ছটা বেজে গেছে। এই দেখো আবহাওয়া পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু সূর্য মামা দেখা নেই। চারিদিকে এদিকে পুরো জঙ্গল, আর এই পাশে আমার মামা ঘর, আর আমি এই পাশে রাস্তার দিকে ঘোরাঘুরি করতে এসেছি। আর এই দেখো খুব মেঘলা মেঘলা হয়েই আছে, দেখা যাক কাল সূর্য মামা উঠে কি ওঠে না। তো
তো গাইস, প্রায় আর কিছু সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। এই দেখো জল, দেখো মাঠে শুধু জল, দেখো জল। এই বাসটাই দেখো, দেখতে পাচ্ছ সাদায় দেখাচ্ছে পুরো, জলে জল কাণ্ড, জলে জল, চারিদিকে শুধু জল আর জল, জলের কোনো শেষ নেই, আর জল হওয়ারও কোনো শেষ নেই। দেখো এই ব্যাপারে পার্ক আছে, পার্কে দেখো কত ছানা বসে আছে, খেলাধুলা করছে। হি হি। চলো
তো গাইস, একটু বাজার দিকে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে যাবো মা বাড়ি। চলো আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিও সবাইকে ধন্যবাদ। আমার তোমার লাইক করবেন, শেয়ার করবেন, পরবর্তীতে করবেন।